কবরস্থানে গিয়ে কি হাত তুলে দোয়া চাওয়া যাবে? এই সম্পর্কে হাদিস কি বলে? আর যদি দোয়া চাওয়া যায় তাহলে কি কিবলামুখী হয়ে হাত তুলে দোয়া চাইতে হবে, অথবা কবরকে সামনে রেখে কি হাত তুলে দোয়া চাইতে হবে? আর এখানে শেষ নয়, আজকের ভিডিওতে আমার কবর জিয়ারত সম্পর্কিত আরও 5-7টা প্রশ্নের উত্তর দিয়েছি দলিল সহ। সুতরাং এখন আপনার দায়িত্ব সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখা, আর তার সঙ্গে সঙ্গে যদি মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ, তথ্যবহুল, দিন এবং জাতির জন্য কল্যাণকর হতে পারে, তাহলে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করুন। আর তার সঙ্গে সঙ্গে সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো, আপনি কি মনে করলেন, আপনি কি ভাবলেন, সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর শুধু জানাতে পারেন নয়, কমেন্ট করে জানানো উচিত। আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাই শেখ দাউদ খুব সুন্দর একটা প্রশ্ন পাঠিয়েছেন। ভাই বলেছেন যে আমার যেখানে কবর আছে সেখানে কি আমার ছেলে হাত তুলে দোয়া করতে পারবে? জি ভাই, হাত তুলে দোয়া করতে পারবে। তবে আজকে আমরা কবর এবং কবর জিয়ারত সম্পর্কিত বিষয় এবং হাত তুলে দোয়া এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এখন আপনার দায়িত্ব সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখা, আর তার সঙ্গে সঙ্গে যদি মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ, ভিডিওটা বেশ তথ্যবহুল, দিন এবং জাতির জন্য কল্যাণকর হতে পারে, তাহলে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করুন। মনোযোগ দিন। কবরে হাত তুলে দোয়া চাওয়া যাবে, মানে কবরস্থানে গিয়ে হাত তুলে দোয়া চাওয়া যাবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতুল বাকিতে গিয়ে রাতের বেলায় হাত তুলে দোয়া চেয়েছেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন যে সোমবার রাফা ইয়াদি সালাসা মাররাত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত তুলে তিনবার দোয়া চাইলেন। তো কবরে গিয়ে হাত তুলে দোয়া চাওয়া যাবে। হাদিসটা রয়েছে সহিহ মুসলিম হাদিস নাম্বার 974-2, এটা আন্তর্জাতিক হাদিস নাম্বার। তো ভাই আপনার প্রশ্নের উত্তর এখানে শেষ হয়ে গেল যে কবরে গিয়ে বা কবরস্থানে গিয়ে হাত তুলে দোয়া চাওয়া যাবে। তবে কবর জিয়ারতের নির্দিষ্ট দুটো দোয়া রয়েছে। একটা হচ্ছে এরকম যে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, আর একটা হচ্ছে আসসালামু আলাইকুম দারা কমিল মুমিনিন। তো এই দুটো দোয়া রয়েছে। এই দুটো দোয়া পাঠ করার পর অথবা দুটোর মধ্যে যে কোনো একটা দোয়া পাঠ করার পর তারপর আপনি হাত তুলে ইচ্ছা মতো দোয়া করতে পারেন। এটাই নিয়ম, এটাই বিধিবিধান।
আচ্ছা, এই সম্পর্কিত আমি আরও কিছু প্রশ্ন লিখে এনেছি, আমি জাস্ট একবার দেখে নিই প্রশ্নগুলো। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমার স্মৃতিশক্তি খুব ভালো, এই জন্য উত্তর আমার জানা থাকে, রেফারেন্স মুখস্থ থাকে, কিন্তু প্রশ্নগুলো একবার দেখে নিই। প্রথম প্রশ্ন হচ্ছে এরকম যে দোয়া করতে হবে কি কিবলামুখী হয়ে? না, এটা শর্ত নয়। আপনি যে কোনো দিকে মুখ করে আপনি দোয়া করতে পারেন। দোয়ার জন্য কেবলামুখী হওয়া শর্ত নয়, মানে কবরস্থানে গিয়ে হাত তুলে দোয়া করার জন্য কেবলামুখী হওয়া শর্ত নয়, আপনি যে কোনো দিকে মুখ করে দোয়া করতে পারেন। দ্বিতীয় প্রশ্ন, কবরকে কি সামনে রেখে হাত তুলে দোয়া করতে হবে? এটাও জরুরি নয়, আপনি কবরকে পিছনে রেখে হাত তুলে দোয়া করতে পারেন। আচ্ছা, আরও কিছু প্রশ্ন রয়েছে, যেমন ঈদের দিনে কবর জিয়ারতের একটা রীতি আমাদের সমাজে আমরা দেখতে পাই, তো এটা কি করা যাবে? আর আমরা এও দেখতে পাই যে জুম্মার দিনে কবর জিয়ারতের একটা রীতি আমাদের সমাজে রয়েছে, তো এটা কি করা যাবে? না, আসলে এমনটা করা যাবে না। কবর জিয়ারতের নির্দিষ্ট কোনো দিন নেই, নির্দিষ্ট কোনো সময় নেই। আপনি যে কোনো দিন যে কোনো সময় গিয়ে আপনি কবর জিয়ারত করতে পারেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ মুসলিম হাদিস নাম্বার 976-2। আগের যে হাদিস নাম্বারটা বলেছি সেটা হচ্ছে 974-2, এটা 976-2। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা বেশি বেশি কবর জিয়ারত করো, কেননা কবর জিয়ারত তোমাদেরকে আখিরাতের কথা মনে করিয়ে দেবে। সুতরাং কবর জিয়ারত বেশি বেশি করতে হবে, কিন্তু তার জন্য নির্দিষ্ট কোনো দিনক্ষণ নেই, নির্দিষ্ট কোনো দিন ঠিক করে নেওয়া বিদাত। আচ্ছা, আমি আগে যে ঘটনাটা আপনাকে বলে গেলাম, মানে আমি আগে যে আপনাকে ঘটনাটা বলে গেলাম যে আপনি হাত তুলে দোয়া চাইতে পারেন, কিন্তু সেটা সম্মিলিতভাবে নয়, মানে সেটা একাধিক জন গিয়ে একসঙ্গে হাত তুলে দোয়া চাইছেন এমনটা নয়। আপনি একা গিয়ে হাত তুলে দোয়া চাইতে পারেন। সম্মিলিতভাবে দোয়া চা বিদাত, সম্মিলিতভাবে হাত তুলে দোয়া চা বিদাত, এটাও নোট করুন পয়েন্টটা। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে যে মাজার জিয়ারত, মাজার জিয়ারত কি করা যাবে? আসলে মাজার জিয়ারত বলে কোনো সিস্টেম ইসলামে নেই। ইসলামে কবর জিয়ারতের সিস্টেম রয়েছে, আর আমরা কবর কি পাকা করে মাজার মানিয়ে নিয়েছি, এই জন্য মাজার জিয়ারত করা যাবে, কারণ তা মূলত কবর জিয়ারত, এটা একটা বিষয়। তবে কবর জিয়ারত করতে চাইলে নিজের গ্রামের কবরটা জিয়ারত করুন, সেখানে আপনার আত্মীয় স্বজন রয়েছে, এটা বেশি ভালো। আচ্ছা, তো হাত তুলে যে আমরা দোয়া চাইবো, তো চাইবোটা কি? আপনি হাত তুলে কবর বাসীদের জন্য দোয়া চাইবেন, আপনার আত্মীয় স্বজনের জন্য দোয়া চাইবেন, তাদের কাছ থেকে কিছু চাইবেন না, তাদের জন্য দোয়া চাইবেন, তাদের কাছ থেকে কিছু চাইবেন না। আপনি বুঝতে পারছেন? কবর বাসীদের জন্য, আপনার আত্মীয় স্বজনের জন্য আপনি হাত তুলে দোয়া চাইবেন, কিন্তু তাদের থেকে আপনি কিছু চাইবেন না। এই নিয়ম মাজার ক্ষেত্রেও লাগু হবে। আমরা অনেক সময় মাজারে গিয়ে হাত তুলে নিজেদের জন্য চাই, এটা হারাম। নিজেদের জন্য চাওয়া যাবে না, তার জন্য চাইতে হবে, তাদের জন্য চাইতে হবে, নিজেদের জন্য নয়।
এটাই সিস্টেম। যাই হোক, আচ্ছা, এখানে একটা দলিল দিয়ে দিই। দলিল হচ্ছে এটা, আমরা অনেক সময় মাজারে গিয়ে হাত তুলে দোয়া চেয়ে নিই, নিজেদের জন্য চাই কিছু, যে আমার জন্য এটা দাও, আমার জন্য ওটা দাও, এরকম আমরা বলে ফেলি। তো এরকম বলাটা তো হারাম, কিন্তু এখানে একটা বোকামিও রয়েছে। যদি বলেন বোকামি বলতে গেলে কীরকম, পবিত্র কোরআনের 27 নম্বর সূরা, সূরা নামাল, আয়াত নম্বর 80, এবং একই বক্তব্য রিপিট হয়েছে 30 নম্বর সূরা, সূরা রুম, আয়াত নম্বর বলুন, আয়াত নম্বর 52। আল্লাহ সুবহানাহু বলছে যে ইন্নাকা লাতুসমিউল মাউতা, ইন্নাকা লাতুসমিউল মাউতা, নিশ্চয়ই আপনি মৃত ব্যক্তিকে শোনাতে পারবেন না। আপনি যে মৃত ব্যক্তির কাছে চাইছেন সে কিছু শুনতেই পাচ্ছে না। পবিত্র কোরআন এই সম্পর্কে আরও একটা আয়াত রয়েছে, এটা রয়েছে পবিত্র কোরআনের, আরে বারবার আমার লিঙ্কটাই খালি হাত পড়ে যাচ্ছে, হ্যাঁ, তো এটা রয়েছে পবিত্র কোরআনের 35 নম্বর সূরা, সূরা ফাতির, আয়াত নম্বর 22। আল্লাহ তাআলা বলছেন যে ওয়ামা আনতা বিমুসমিম মানফিল কুবুর, যে ব্যক্তি কবরে চলে গেছে তাকে আপনি আপনার আওয়াজ শোনাতে পারবেন না। তো যে ব্যক্তি কবরে চলে গেছে সে ব্যক্তি তো আমার আওয়াজ শুনতে পাবে না, আমি যদি তার থেকে কিছু চাইও সে শুনতে পাচ্ছে না, সুতরাং তার কাছ থেকে চাওয়াটা বোকামি, মাজারে গিয়ে চাওয়াটা বোকামি। আচ্ছা, আমি প্রায় সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছি, মানে কবর জিয়ারত সম্পর্কিত আমি যে কটা প্রশ্ন লিখে এনেছিলাম সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছি। যেমন হাত তুলে দোয়া চাওয়া যাবে, কিন্তু সম্মিলিতভাবে নয়, একা হাত তুলে দোয়া চাওয়া যাবে। কিবলামুখী শর্ত নয়, আপনি যে কোনো দিকে মুখ করে দোয়া চাইতে পারেন। কবরকে সামনে রেখে দোয়া চাওয়া শর্ত নয়, যে কোনো দিকে কবরকে রেখে সামনে বা পিছনে আপনি হাত তুলে দোয়া চাইতে পারেন। ঈদের দিন, জুম্মার দিন কবর জিয়ারত করা হয়, এটা জরুরি নয়, নির্দিষ্ট দিন ঠিক করে নেয়, এটা বিদাত। আপনি যে কোনো দিন আপনি কবরে যেতে পারেন, গিয়ে সেখানে জিয়ারত করতে পারেন, যে কোনো দিন, নির্দিষ্ট দিন ঠিক করে নেয় বিদাত। মাজার জিয়ারত করা যাবে, তবে তার চেয়ে উত্তম হলো নিজের গ্রামের কবর জিয়ারত। কবর যখন জিয়ারত করবেন, যখন হাত তুলে আপনি হাত তুলবেন, তাদের থেকে কিছু চাইবেন না, তাদের জন্য চাইবেন, তাদের থেকে নয়। কেন চাওয়া যাবে না তাদের থেকে? কারণ চাইলেও তারা শুনতে পাবে না, শুনলেও তারা আপনাকে দিতে পারবে না। দেওয়ার ক্ষমতা শুধুমাত্র আল্লাহর, সুতরাং আল্লাহর থেকে চান, তাদের কাছ থেকে চাওয়ার কোনো প্রয়োজন নেই, কেননা তারা শুনতেও পাবে না। মৃত ব্যক্তিকে শোনানো সম্ভব নয়, যারা কবরে চলে গেছে তারা শুনতে পায় না। পবিত্র কোরআনের পরিষ্কার আয়াত। যাই হোক ভাই, আমার মনে হয় আমি আপনার সমস্ত প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিয়েছি, মানে আপনি যে প্রশ্ন করেছিলেন সে প্রশ্নের উত্তর দিয়েই দিয়েছি, তার সঙ্গে আমি এক্সট্রা কিছু প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছি। আমার মনে হয় এই ভিডিওটা আপনার জন্য খুবই কার্যকারী হবে এবং দিন এবং জাতির জন্য কল্যাণকর হবে। সুতরাং শেয়ার করার আবেদন অনুরোধ রেখে বক্তব্য শেষ করছি।